আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আপনারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আজকে আমার মূলত এই ভিডিওটি হচ্ছে আপনাদের করার উদ্দেশ্য হচ্ছে সাবধান হওয়ার জন্য, আপনাদেরকে সতর্ক করার জন্য। এই যে সম্মানিত বন্ধুগণ, এই যে আমার হাতে একটি কিতাব দেখতে পাচ্ছেন আপনারা, কিতাবুল কিতাবে ওয়াল কুফরী একটি কিতাব। তো এই কিতাবটা নিয়ে একটু আলোচনা করি। তো এই কিতাবটি বিশেষ করে ইন্ডিয়া কলিকাতার ভাই যারা আছেন তারা এই কিতাবটি প্রতারক থেকে সাবধান থাকবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
কেননা ইন্ডিয়া কলিকাতায় অনেক এরকম ব্যবসায়িক আছে যারা আমাদের থেকে একটি কিতাব নিয়ে তারা এই কিতাবটি ফটোকপি করে তারা ভিডিও ছেড়ে তারা আপনার কাছে কিতাব বিক্রি করতেছে অরিজিনাল বলে, কিন্তু আসলে কিতাবটি অরিজিনাল নয়। ইন্ডিয়ার ভাই যারা রয়েছেন তারা যদি আপনারা অরিজিনাল কিতাব নিতে চান, কলিকাতার ভাই যারা রয়েছেন তারা যদি আপনারা অরিজিনাল কিতাবটি নিতে চান, কিতাবে ওয়াল কুফরী কিতাবটি অরিজিনালটা নিতে চান, তাহলে বরবডা রোড আসাম আবুল হোসেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অথবা আপনারা সরাসরি দেখা করে তিনার থেকে কিতাবটি নেবেন। এখন তিনার থেকে নেওয়ার একটি সহজ উপায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে ফোন দিলে আপনি কিভাবে আবুল হোসেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, কিভাবে আবুল হোসেন ভাইয়ের সঙ্গে আপনার সাক্ষাৎ হবে, আমরা আমরা আপনাদেরকে বিস্তারিত ফোনে বলে দিব। তখন আপনি যাচাই করে দেখবেন যেটা কি আবুল হোসেন ভাই কিনা, বরবডা রোড আসাম কিনা, হ্যাঁ যাচাই করে তারপরে কিতাবটি নেবেন। যদি আবুল হোসেন ভাই ছাড়া অন্য কারো কাছ থেকে কিতাবটি নেন তাহলে আপনি মূল কিতাবটি পাবেন না। কেন ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই ইনি এই কিতাবটা অনেকগুলো কিতাব আবুল হোসেন ভাইকে দিয়েছেন আপনাদের লাভের জন্য, আপনাদেরকে দেওয়ার জন্য। তাই যারা কিতাবটি মূল কিতাব নিতে চান তারা ইন্ডিয়া ও কলিকাতার ভাইরা তারা আবুল হোসেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিতাবটি নেবেন। দেখেন সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের ভিতরে দেখছেন নকশাগুলো, প্রত্যেকটি নকশা বড় বড়, এমন কোনো নকশা নাই যে কেউ বলবে বলতে পারবে না যে হুজুর কি নকশাটা বুঝি না, এটা বুঝতে পারতেছি না আর কি লেখছে, এরকম নেই। প্রত্যেকটি নকশা বড় বড়, যেহেতু এটা মূল কিতাব। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কিতাব, কিতাবে কুফরী ওয়াল হাইওয়ান। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি যারা নেবেন, মূল কিতাবটি নেওয়ার ইচ্ছুক যারা, তারা যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন দিয়ে আপনার ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের কাছ থেকে বা আমাদের কাছ থেকে ফোন দিয়ে কিতাবটি জাগ্রত করে নেবেন এবং কিতাবটির এজাজত নিয়ে নেবেন। আর এই কিতাবের সঙ্গে অবশ্যই সম্মানিত বন্ধুগণ একটি হার রয়েছে, এই হারটি অবশ্যই নেবেন। এই হারটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হার। এর সঙ্গে আবার দেখেন কালি দেওয়া হচ্ছে, কালি নেবেন। এর সঙ্গে আবার আপনার তাবিজ লেখার কাগজও দেওয়া হচ্ছে, কাগজগুলো বুঝিয়ে নেবেন। নিয়ে আপনি কাজ শুরু করেন, ইনশাল্লাহ আপনার প্রত্যেকটা কাজ হবে। তবে স্মরণ রাখবেন, গুরুজি ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের কাছ থেকে সকলে অবশ্যই অনুমতি এজাজত নিয়ে নেবেন এবং কিতাবটি জাগ্রত করে নেবেন। সম্মানিত বন্ধুগণ, এই কথাগুলো বলার উদ্দেশ্য আমার এই, যারা ইন্ডিয়া রয়েছেন, কলিকাতা রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, বাংলাদেশেও প্রতারক রয়েছে, ইন্ডিয়া কলিকাতাও প্রতারক রয়েছে, আমরা সকলেই প্রতারক থেকে সাবধান। আমরা মূল কিতাবটি নেই ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের কাছ থেকে। আর এই কিতাবটি একমাত্র ভাই মোহাম্মদ রফিকুল ইসলামেই আমাদের বাংলাদেশে নিয়ে আসছেন। ভাই রফিকুল ইসলাম ছাড়া এই কিতাবটার কোথাও আপনি মূল কিতাব পাবেন না। সম্মানিত বন্ধুগণ, আসেন আমরা সকলেই প্রতারক থেকে বাঁচি, মূল কিতাবটি সংগ্রহ করি। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করি। আমার এই ভিডিওটি যদি ভাই আপনাদেরকে ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন। ধন্যবাদ।